আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সাবেক নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় প্রকাশের পর থেকে আন্তর্জাতিক পরিমণ্ডলে যে ধরনের আলোচনা, বিশ্লেষণ আর উদ্বেগ দেখা যাচ্ছে তা বাংলাদেশের বর্তমান পরিস্থিতিকে একটি নতুন মাত্রায় নিয়ে এসেছে। আমরা দেখতে পাচ্ছি নানা পর্যায় থেকে মানবাধিকার সংগঠন, জাতিসংঘ, এমনকি মার্কিন যুক্তরাষ্ট্র ভিত্তিক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে এর তীব্র প্রতিক্রিয়া আসছে। এই বিশ্লেষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে কয়েকটি মৌলিক প্রশ্ন। শেখ হাসিনার এই বিচার কি আসলেই প্রয়োজন ছিল? এই বিচারিক প্রক্রিয়া কতটাই স্বচ্ছ ছিল? আর এই রায়ের ফলে আগামী দিনে বাংলাদেশের রাজনীতি এবং তার সঙ্গে ভারতের সম্পর্ক কোন পথে মোড় নেবে? সাম্প্রতিক সময়ে আটলান্টিক কাউন্সিল, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর জন্ম নেওয়া একটি প্রভাবশালী থিঙ্ক ট্যাঙ্ক, তারা একটি বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে। এই প্রতিষ্ঠানটি মূলত ইউরোপ ও আমেরিকার মধ্যে সম্পর্কের ভারসাম্য এবং মুক্ত বাণিজ্যকে উৎসাহিত করার বিষয় নিয়ে কাজ করলেও বিশ্বের বিভিন্ন অঞ্চলের রাজনৈতিক এবং পরিবেশগত দিকগুলোকেও তারা যথেষ্ট গুরুত্ব দিয়ে থাকে। আটলান্টিক কাউন্সিলের দক্ষিণ এশিয়া সেন্টারের সিনিয়র ফেলো রুদাবে শাহিদ এই রায় প্রসঙ্গে বলেছেন, এটি বাংলাদেশের দীর্ঘ ও অস্থির রাজনৈতিক যাত্রাপথে এক নির্ধারক বাঁক নির্দেশ করে। যদিও রায়টি সরাসরি গত বছর ছাত্র আন্দোলন দমনের অভিযোগকে কেন্দ্র করে করা হয়েছে, কিন্তু এই জনমতকে সঠিকভাবে বুঝতে হলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অতীতের ভূমিকা এবং তার বিতর্কিত প্রেক্ষাপটকে অবশ্যই বিবেচনায় নিতে হবে। তার মতে, বাংলাদেশে এই মুহূর্তে একটি প্রজন্মগত বৈপরীত্য লক্ষ্য করা যাচ্ছে। এক দশক আগে দুই হাজার তেরো সালে শাহবাগে যে প্রজন্ম যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে এক চেতনায় জেগে উঠেছিল, তারা লাখো মানুষকে সেই আন্দোলনে যুক্ত করেছিল। আর এক যুগ পরে এসে জেনারেশন জেড বা নতুন প্রজন্ম অন্য এক মুহূর্তের মুখোমুখি। তারা যেন শেখ হাসিনার এই রায়কে স্বাগত জানাচ্ছে। এই দুটো প্রজন্মের মধ্যকার পার্থক্যটাই সম্ভবত আজকের বাংলাদেশের রাজনৈতিক সংঘাতের মূল কারণ। অন্যদিকে রুদাবে শাহিদ ভারতের ভূমিকা নিয়েও একটি গুরুত্বপূর্ণ বিষয় তুলে ধরেছেন। তিনি বলছেন, হাসিনাকে ভারতে প্রত্যর্পণ করার সম্ভাবনা অত্যন্ত কম, কারণ দিল্লি এই বিচার প্রক্রিয়া নিয়ে এরই মধ্যে আপত্তি তুলেছে।
আর আপনারা জানেন, শেখ হাসিনার পরিবার এবং ভারতের রাজনৈতিক দলগুলোর মধ্যে দীর্ঘদিনের যে ঘনিষ্ঠতা, তা ভারতকে এই বিষয়ে অত্যন্ত সতর্ক করে তুলেছে। তিনি আরও আশঙ্কা করেছেন, নির্বাচনের আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হওয়া রাজনৈতিক অঙ্গন আবারও একপাক্ষিক হয়ে উঠতে পারে। আমরা কিন্তু দেখেছি Awami লীগ যখন নিজেরা নিজেরাই নির্বাচন করেছিল, তার ফলস্বরূপ মানুষের মধ্যে কেমন ক্ষোভের সঞ্চার হয়েছিল, যা শেষমেশ গণ অভ্যুত্থানের রূপ নেয়। আবার সেই একই পথে হাঁটতে শুরু করেছে কিনা সেই সংখ্যা এখন সবচেয়ে বড়। বাংলাদেশ যেন আরো গভীর এক অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আরেকজন পরিচিত দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক মাইকেল কুগেলম্যানের মন্তব্য বিশেষ মনোযোগ আকর্ষণ করে। তিনি বলছেন, এই রায়ের প্রভাব মূলত ভারত বাংলাদেশ সম্পর্কের দৃষ্টিকোণ থেকেই বিশ্লেষণ করা দরকার। তার মতে, শেখ হাসিনার ভারতে অবস্থান দিল্লিকে এক অত্যন্ত কঠিন পরিস্থিতিতে ফেলেছে। একদিকে হাসিনা ভারতের দীর্ঘদিনের ঘনিষ্ঠ বন্ধু, অন্যদিকে বাংলাদেশের নতুন নেতৃত্বের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখা ভারতের জন্য কৌশলগতভাবে অপরিহার্য। কারণ বাণিজ্য, সীমান্ত নিরাপত্তা এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য এই নতুন সম্পর্ক টিকিয়ে রাখা ভারতের স্বার্থে অত্যন্ত জরুরি। মাইকেল কুগেলম্যান আরও বলেছেন, ভারত হাসিনাকে প্রত্যর্পণ করবে না, এটি মোটামুটি নিশ্চিত। কিন্তু তাকে অনির্দিষ্টকালের জন্য এভাবে রেখে দিলে তা বাংলাদেশের ভবিষ্যতের সঙ্গে ভারতের সম্পর্কের উপর চাপ সৃষ্টি করতে পারে। কারণ এই পদক্ষেপকে বাংলাদেশের নতুন নেতৃত্ব ভালো চোখে দেখবে না। তার মতে, দিল্লির সামনে সবচেয়ে বাস্তবসম্মত বিকল্প হলো হাসিনাকে তৃতীয় কোনো দেশে পাঠিয়ে দেয়া। কিন্তু শেখ হাসিনার মতো এত হাই প্রোফাইল একজন ব্যক্তিকে কোনো তৃতীয় দেশ গ্রহণ করবে সেটা নিয়ে নানান প্রশ্ন উঠতে বাধ্য। কুগেলম্যানের বিশ্লেষণ অনুসারে বাংলাদেশের নির্বাচন যত এগিয়ে আসছে, দিল্লির কৌশলও ততই বদলাচ্ছে। এই নতুন রাজনৈতিক বাস্তবতায় মানিয়ে নিতে ভারতকে পরবর্তী সিদ্ধান্ত খুব সতর্কতার সঙ্গে নিতে হবে। কিন্তু ভারত কতটা সতর্কতার সঙ্গে তাদের কৌশল পরিবর্তন করছে, এটা হচ্ছে বড় প্রশ্ন। আমরা দেখছি ভারতের অভ্যন্তরীণ বিশেষজ্ঞ এবং গণমাধ্যমগুলো, সেটা শাসক দলপন্থী হোক বা বিরোধী দলপন্থী, সবারই একটাই কথা, শেখ হাসিনাকে নিয়ে তাদের উৎসাহের শেষ নেই। তারা ইঙ্গিত দেওয়ার চেষ্টা করছে শেখ হাসিনাকে ভারতেই রাখা হবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই রায় প্রকাশিত হওয়ার পর ধরি মাছ না ছুঁই পানি টাইপের এক প্রতিক্রিয়া ব্যক্ত করেছে। তারা যেন সরাসরি কোনো মন্তব্য করা থেকে বর্তমান সময়ে কিংবা এই রায় নিয়ে বিরত থাকছে। কিন্তু এর থেকেও বেশি চিন্তার বিষয় হলো, রায় প্রকাশের কিছুদিন আগেই ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং বাংলাদেশের প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে যে মন্তব্য করেছিলেন তা অবশ্যই আমাদের জন্য ধর্তব্য। তিনি বলেছিলেন, ভারত সম্পর্কে কিছু বলতে গেলে অবশ্যই ভেবেচিন্তে বলা উচিত। তার এই সুর এবং শব্দের প্রয়োগ আমাদের চরমভাবে চিন্তিত করে। ভারতের এমন আচরণ তো আমরাই সুযোগ করে দিয়েছি। এটা ঠিক যে ভারতের স্বার্থের জন্য বাংলাদেশের সঙ্গে তারা কি ধরনের সম্পর্ক রাখবে তা ভারতকেই ঠিক করতে হবে, কিন্তু বর্তমান সরকার হোক বা আগামীতে অন্য কোনো সরকার হোক, তাদের সঙ্গে ভারতের সুসম্পর্ক তো রাখতেই হবে। কিন্তু ভারত সম্ভবত কোনো বিকল্প বর্তমান সময় খুঁজে পাচ্ছে না। আর এই বিকল্প খুঁজে না পাওয়ার কারণটা আমার কাছে মনে হচ্ছে আমরা নিজেরাই। অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বশীল ব্যক্তিরা যেভাবে একের পর এক অহেতুকভাবে ভারতকে আক্রমণ করেছে, তাতে ভারতের মধ্যে চরম অনাস্থা এবং অবিশ্বাস জন্ম নিয়েছে। যদিও এই আক্রমণের পেছনে কারণ অবশ্যই আছে, কিন্তু কৌশলগত দিক থেকে এই কথার বাড়াবাড়ি করাটা হয়তো ঠিক হয়নি। এইসব আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন, জাতিসংঘ এবং সর্বশেষ আটলান্টিক কাউন্সিলের মতো বিশ্লেষক প্রতিষ্ঠানগুলো শেখ হাসিনার বিচারের রায়ের ক্ষেত্রে যে বিষয়গুলো উল্লেখ করেছে তাতে কিছু কমন পয়েন্ট পাওয়া যায় যা আমাদের মনোযোগ দাবি করে। তাদের সবাই মূলত ট্রাইব্যুনালের বিচারিক প্রক্রিয়া নিয়ে প্রশ্ন তুলেছে। যেমন প্রশাসনিক আদেশের মাধ্যমে আইসিটি আইনের সম্প্রসারণ করা হয়েছে, দ্রুত বিচারের কথা বলা হয়েছে, অভিযুক্তের অনুপস্থিতিতেই বিচার কার্য পরিচালনা করা হয়েছে এবং শেখ হাসিনার পক্ষে তার পছন্দ অনুযায়ী আইনজীবী নিয়োগের যথেষ্ট সময় বা সুযোগ দেওয়া হয়নি। এই সব কিছু মিলিয়েই পুরো বিচার প্রক্রিয়াটি আন্তর্জাতিক মহলে প্রশ্নবিদ্ধ হয়েছে, যা এই রায়কে ঘিরে বিতর্ক তৈরি করেছে। এই রায়কে কেন্দ্র করে আটলান্টিক কাউন্সিল বলছে, বাংলাদেশে দুটি ধারা সৃষ্টি করা হয়েছে। একটি হচ্ছে শেখ হাসিনা সহ আগামীতে বাংলাদেশ নতুন কোন পথে চলবে কিনা বা Awami League আবারও রাজনীতিতে ফিরিয়ে আসবে কিনা, আর দ্বিতীয়টি হচ্ছে শেখ হাসিনাকে ছাড়াই বর্তমান যে ধারা প্রবাহিত হচ্ছে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলগুলো নির্বাচনে যাওয়ার চেষ্টা করছে, তাতে পুরো একপাক্ষিক একটি বাংলাদেশ নতুন করে কোনো ভয়ঙ্কর ঝুঁকির মধ্যে দিয়ে আবার আবির্ভূত হয় কিনা সেই বিষয়টি নিয়ে তারা উদ্বেগ প্রকাশ করেছে। নিঃসন্দেহে Awami League তাদের শাসনামলে যে রাজনৈতিক শূন্যতা সৃষ্টি করেছিল তার পরিণাম যেমন দেশের জন্য ভালো হয়নি, তেমনি Awami লীগের জন্য ভালো হয়নি। কিন্তু আমরা যেন আবারও সেই একই পথে আরো ভয়ঙ্করভাবে হাঁটতে শুরু করছি কিনা সেই প্রশ্নটি আজ আন্তর্জাতিক বিশেষজ্ঞদের চোখে বড় হয়ে উঠেছে।
এই মুহূর্তে ঢাকার প্রতিটি পদক্ষেপের দিকে সারা বিশ্বের নজর রয়েছে। সরকারকে অতি সতর্ক থাকতে হবে যাতে দেশের রাজনৈতিক পরিস্থিতি কোনোভাবেই আরো গভীর অনিশ্চয়তার দিকে না যায় এবং কূটনৈতিক সম্পর্ক আরো খারাপ না হয়। কারণ আমাদের ভুলে গেলে চলবে না, দেশের স্থিতিশীলতা এবং ভবিষ্যৎ শুধু অভ্যন্তরীণ রাজনীতির উপর নয়, বরং আন্তর্জাতিক মহলের স্বীকৃতির উপরও অনেকাংশে নির্ভরশীল। এবং সেটি যদি না হয় তাহলে ভবিষ্যৎ রাজনীতি আলোর পথে না গিয়ে আমার মনে হয় অন্ধকারের কোনো পথের দিকে ধাবিত হতে পারে।